গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে ভোর পৌনে পাঁচটা। হ্যাঁ, আজকে থেকে আমার রুটিন অনেক চেঞ্জ হয়ে গেল। মানে অনেক চেঞ্জ বলতে পুরোই চেঞ্জ। এখন আমাদের সবার পুরো ফোকাস হচ্ছে মেয়ের ওপর, ওর পড়াশোনার ওপর। ওর যাতে কোনো প্রবলেম না হয় সব দিকে তো আমাকেই নজর রাখতে হবে, তাই না? আর আজকে হচ্ছে আমার মায়ের প্রথম দিন স্কুল, নতুন স্কুলে আর কি। হ্যাঁ, একটু টেনশান তো আমারও কাজ করছে আর একটু ওরও কাজ করছে, কারণ কিছুই চেনে না, কি করবে কি না করবে এটাও একটা ব্যাপার রয়েছে। সকাল সকাল উঠে এদিকে রুটি তরকারি করছি, কারণ মেয়ের সাথে মা যাবে। হ্যাঁ, প্রথম দিন অবশ্য আমি গিয়ে চিনিয়ে দিয়ে আসবো, তারপর থেকে মাই নিয়ে আসা নিয়ে যাওয়া করবে, কারণ আমাকে তো এদিকে উজ্জ্বলকে স্নান দান করাতে হবে। আর ওর যেহেতু মর্নিংয়ে স্কুল, যেই কারণে অনেক সকালে উঠে আমাকে টিফিন, মায়ের খাবার, ওর খাবার সব কিছু রেডি করে দিতে হবে। তো রুটি করব ভাবলাম, আর ভাবলাম আলুর তরকারি করব, কিন্তু না, ঘরে আলু একটাও নেই। আমার একদম খেয়াল ছিল না। এবার আমি তো রান্না করিনি, মা রান্না করেছিল। আমার একদম আমিও খেয়াল করিনি যে দেখবো ঘরে কোনো আলু টালু নেই। তো ওই জন্য দুধ দুধ আর হচ্ছে এদিকে রুটি সকাল সকাল। তো এটাই, এটা দিয়ে খেয়ে মা চলে যাবে। আর ডিম ভাজা করে দেবো যদি ডিম ভাজা দিয়ে খায়, বা যদি না খেয়ে যায় তাহলে টিফিনটা দিয়ে দেবো হাতে করে, ওখানে বসে খেয়ে নেবে। আর তো এদিকে রুটি করছি, তার সাথে ডিম ভাজা করব, আর পেস্তার উজ্জ্বলের আমার কোয়েলের মেয়ের সবার মায়ের মানে সবারই একসাথে রুটি করে নেব। ওই জন্য তড়িঘড়ি করে উঠে আগে বাসনটা মেজে নিলাম, বাসনটা মেজে নিয়ে তারপরে এদিকে রুটি করতে বসেছি। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি সব কিছু করতে হবে, কারণ এদিকে ওদেরকেও তার টাইমের মধ্যে স্কুল দিতে হবে। সাতটা পনেরোর মধ্যে পৌঁছাতে হবে। বাড়ির থেকে বেরোতে হবে ধরো পৌনে সাতটা বা সাতটা দশ, সাতটা বাজতে দশ। একটু তো যেতে সময় লাগবে, কারণ সকাল টাইমটা এখান থেকে টোটো পাওয়াটাও একটু মুশকিলের ব্যাপার। তো যে কারণে সকাল সকাল ওকে আবার রেডি করিয়ে দেওয়া, ও টিফিন গুছিয়ে দেওয়া, বই খাতা আগের দিন রাতেই সব গুছিয়ে রেখেছিলাম। আর এখন এত সকালে তো সবাই মোটামুটি ঘুমাচ্ছে, ওদেরকে ডাকবো ধরো ওই সাড়ে ছটা, সাড়ে ছটা না মানে ছটার পর পর ওদেরকে ডেকে দেবো, কারণ মেয়েকে রেডি করতে হবে, আর মাও রেডি হবে, তারপরে আমিও রেডি হব, যেহেতু আজকে আমি যাব বলেছি ওই জন্য। তো রুটিগুলো তাড়াহুড়োতে করেছি, কিন্তু বেশ ভালো ফুলছিল, তো দেখে আজকে খুশি হয়ে গেলাম। দেখবে কোনো কাজ যদি করো সেটা যদি ভালোভাবে করতে পারো তাহলে বেশ ভালো লাগে। আমার এখনকার দিনে অধিকাংশ রুটি আমার ফোলে না, মানে এই দেখো অর্ধেক ফোলে অর্ধেক ফোলে না এরকম হয়। আগে রুটিগুলো এত সুন্দর ফুলতো, ওই যে ধৈর্য নিয়ে, আর ওটা ছিল অভ্যাসের, আগে তো প্রতিদিন রুটি খেতাম, ওই জন্য মানে চটপট করে হয়ে যেত। দশ পনেরো মিনিটের মধ্যে রুটি করা কমপ্লিট, কুড়ি কুড়িখানা কুড়ি তিরিশখানা রুটি দশ পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যেত। আর এখন অনেকটা সময় লাগে, তো আজকে খুব তাড়াতাড়ি করে করলাম। আর এদিকে দেখো এবার এই যে দুধ জালে বসাচ্ছি, তো দুধটাকে জালে বসিয়ে দিলাম, আর এদিকে রুটিটাও করা হয়ে গেছে। রুটিটা করে নিয়ে দুধটাকে জালে বসিয়ে দিয়ে ভাবছি ডিম ভাজাটা করে নেব।
তো দুধটাকে এদিকে জালে বসিয়ে দিলাম, হতে থাক, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর অন্য একটা গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান দিয়ে, মানে যেটার মধ্যে রুটি করলাম ওটার মধ্যেই। আর এবার এই যে ডিমগুলো একেবারে মানে ফেটিয়ে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে এবার দু টুকরো করে দিলাম। আর মেয়েকে দুধ দিয়ে বিস্কুট খাইয়ে দেবো সকালে, আর ডিম দিয়ে একটা রুটি দিয়ে ওকে একটু রোল টাইপের করে দেবো, যেটা ও স্কুলে নিয়ে যাবে। আসলে চাইছি না একদম হালকা পাতলা টিফিন দিতে, এখন গরম তো আর অনেকটা সকাল, তো সকালবেলা না ডিম তারপরে মানে হাবিজাবি জিনিস দেওয়ার থেকে যদি একটু নর্মাল কিছু দেওয়া যায় তাহলে ভালো হয়। তোমরা একটু আমাকে সাজেস্ট করো তো, ডিম টিম এসব ছাড়া মানে খুব তাড়াতাড়ি আর চটজলদি হেলদি খাবার কি দেওয়া যায়, তাড়াতাড়ি যাতে হয়। ধরো আগের দিন রাতে প্রিপারেশন করে রেখে দিলাম, পরের দিন সকালে উঠে চট করে ভেজে দিয়ে দিলাম বা চট করে তৈরি করে দিয়ে দিলাম। তো সেটাই মাথায় আসছিল না, ওই জন্য আজকে ডিম আর এই রুটি দিয়েই করে দিলাম। তো এটা হচ্ছে ও টিফিনে দিয়ে দেবো, একটু সামান্য সস দিয়ে খেয়ে নেবে। আর ওদিকে মায়ের ডিম ভাজা, কোয়েলের ডিম ভাজা আর রুটি করলাম। তারপরে আসলাম বাসন মাজা। ও বাসন তো আগে মাজা হয়নি, তোমাদের বলেছি বাসন মেজেছি। আসলে ভোর সকালে উঠে কাজবাজ করেছি তো মনে নেই কখন কোনটা আগে করেছি কোনটা পরে করেছি। তো ওদের খাবার দাবারগুলো সব আগে করে নিলাম, দুধটাও গরম হয়ে গেছে। আর এবার এদিকে বাসন মাজতে বসেছি, বাসনটা মেজে নিয়ে রান্নাঘরটা পুরো গুছিয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে মেয়েকে ওঠাবো। যেহেতু অনেকটা সকাল, তো তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে গেলে না আমার এদিকে একটুখানি আমি স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবো। ঘরদোরগুলো মোছার বাকি রয়েছে, ভাবলাম সকালে যেহেতু উঠেছি যদি সময় থাকে দশ মিনিটের মধ্যে ঘরটাও মুছে নেব। তো সেই অনুযায়ী আর কি এগোচ্ছি। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ঘুম চোখে এখনও রয়েছি আমি, মানে কালকে অনেকটা রাতে ঘুমিয়েছি। ওর সমস্ত বইগুলোতে মলাট মানে ওই যে কভার করা, তারপরে সব বই খাতায় নাম লিখে দেওয়া, তারপরে সব গুছিয়ে দেওয়া, সব জায়গা মতো রাখা, আগের পুরোনো বইগুলোকে সব একটু আলাদা জায়গায় রেখে দিয়েছি, জামা কাপড় ড্রেসগুলো আগের স্কুলের, আর নতুন ড্রেসগুলো আবার রাখলাম জায়গা মতো। এই সমস্ত করতে একটু তো সময় লাগেই, কারণ কোথায় কি গুছিয়ে গাছিয়ে রাখবো, পরে হয়তো আবার ও কারো না কারো কাজে যদি লাগে তাহলে তাকে দিয়ে দিতে পারবো, অসুবিধে নেই। ড্রেসগুলো তো সুন্দরই রয়েছে। আর ওই জন্য আর কি একটা জায়গায় গুছিয়ে একটু পরিপাটি করে রাখলাম বই খাতাগুলো। খাতার অনেক পেজ রয়েছে পুরনো, সে খাতাগুলো তো বাড়িতে করতে পারবে। তো এই সমস্ত আর কি ভেবে গোছাচ্ছিলাম, ঠিকঠাক করে রাখছিলাম সবকিছু আর কি। আর হ্যাঁ, স্কুলটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, তো ভালোই হয়েছে, সুবিধাই হয়েছে। আর এবার দেখো সব বাসন কোসনগুলো যে মেজে নিলাম, মেজে নিয়ে এবার ঝটপট করে সব ধোয়া স্টার্ট করে দিয়েছি। ভাবছি কত তাড়াতাড়ি হয়। আর আমার না সত্যি মানে কি বলবো, মানে এই দিক থেকে কপালটা এত খারাপ, যে কাজে যাই সেই কাজ লেট হয়। এই যে দেখো কলটা এত আস্তে জল পড়ে আমাদের রান্নাঘরের কলটার থেকে। কতদিন বলেছি একটা মিস্ত্রি ডেকে এইটা একটুখানি চেঞ্জ করে দাও, মানে কিছুতেই এরা শুনতে পাচ্ছে না। আমার কাজে এত অসুবিধা হচ্ছে, বিশেষ করে এই যে বাসন মাজাটা। মা যেদিন বাসন মাজতে আসে মা এত বক বক করে, হ্যাঁ কবে থেকে বলেছি কলটা ঠিক করে দিতে, ঠিক করেই দেয় না কেউ। মা তো সে কি বকাবকি করে জানো না, আমার কি হাসি পায়।
এবার হাসির বিষয় নয় এটা, এটা স্বাভাবিক। জোরে জোরে জল পড়বে, দুমদাম করে বাসন মেজে নেবো, তাড়াতাড়ি করে হয়ে যাবে। মানে ওই যে বলে না দাপিয়ে কাজ করা, ওই কাজটা করলে না দেখবে অনেক তাড়াতাড়ি কাজ হয় আর অনেক শান্তি পাওয়া যায়। আর এই এইভাবে কাজ করলে এত কুড়ে কাজ, এত সময় লাগে, নিজেরই অস্বস্তি লেগে যায়, এত রাগ হয় একটা সময় গিয়ে, তখন ভাবি ধুর ছাই বাসন আর মাজবো না, আর ভালো লাগে না। তো দেখো কি পিন পিন করে জল পড়ছে, এতক্ষণে আমার তিনটে বাসন ধোয়া হয়ে যায় এই যা জল পড়ছে। তো তাও তো সকালে এখন অনেক ভোর, একটু জোরে পড়ছে, একটু যদি বেলা হয় তখন আর জলের কি ছিরি জানো না, সে কি আস্তে আস্তে জল পড়ে। তো এদিকে সকালে সমস্ত কিছু হয়ে গেছে, মানে ওদের জলখাবার টাবার সবকিছু টিফিন টিফিন রেডি করে দিয়ে এবার ওভেনটা মুছে নিচ্ছি। ওভেনটা হালকা করে তখন একটু মুছে নিয়েছিলাম রান্না করার আগে, এখন আবার আর একবার মুছে নিচ্ছি। তো ও একেবারে মানে পরিপাটি করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে বেলার দিকে এসে শুধু রান্নাটা করে নিতে পারি। আর আজকে একটু বাজারও করার আছে, একটু বাজারও করতে হবে, কারণ ঘরে সবজিপাতি মাছ টাছ সেভাবে কিছু নেই। তো দেখি এবার কতদূর কি করতে পারি, কারণ একদিনে যদি শরীরে প্রচুর প্রেশার নিয়ে ফেলি তাহলে শরীর খারাপ হয়ে যাবে। আর প্রথম প্রথম একটু অসুবিধা হবে এত ভোর ভোর উঠে সব কিছু করা, এরপরে যখন সয়ে যাবে তখন অতটাও অসুবিধা হবে না। কারণ আসলে ভোরবেলা উঠে যায়, ওঠা যায়, কিন্তু কি বলতো অনেকটা রাতে ঘুমাই তো, ওই জন্য ওঠাটা খুব একটা মুশকিল। মানে ওই ঘড়ির কাঁটা ধরে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুমানোর সময় পাবো, তো ওইটুকুনি ঘুম, তারপরে সারাটা দিন বিছানায় গা ফেলতে পারি না, মানে পা দুটো দিতে পারি না, বিছানার ওপর দিয়ে বসতে পারি না, এই হচ্ছে মুশকিল। কিছু করার নেই, খাটতে তো হবেই তাই না, কিছু করার নেই, মানে নিজের দিকে দেখলে হবে না। এখন যেটা যেদিকে এগিয়েছি, ওর পড়াশোনার দিকটা একটুখানি যাতে ভালো করেও করতে পারে, ভালো জায়গায় যেতে পারে, তো এটাই জীবনের আর একটা লড়াই। তো যাই হোক, আর এদিকে এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে মুছে নেবো ভাবছি একেবারে। মুছে নিয়ে তারপরে আমাদের ঘরদোরগুলো একেবারে মুছে নেব। আর আটাও অনেকটা ফুরিয়ে গেছে, তো আটাটাকেও ভাবছি এনে রেখে দেবো, কারণ এরপর থেকে তো রুটি করা হবে। আর যখন রুটি করব তখন ওই দুটো চারটে এক্সট্রা করাই যায়, অসুবিধে নেই, ওদের টিফিনের জন্য করে দেবো, তার সাথে আমাদের জন্য একেবারে আর কি করে নেবো। আর এই যে এইখানটায় যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটার নিচে একটা ওই মানে কি বলে কভার মতো পাতা ছিল প্লাস্টিকের, ওটা এত পরিমাণে সেই ধুলো ধুলো হয়ে গেছে, মানে সাদা কভার সে কালো কালো হয়ে গেছে। সেটাকে আজকে চেঞ্জ করে একদম খালি করে দিলাম, ফাঁকা করে দিলাম, মানে এর নিচে আর কিছু পাতবই না এখন, পরে দেখবো ওটা আবার পরিষ্কার করে তারপরে আবার পেতে দেবো। আসলে ওই ঝাড় দেওয়া হয় তো, ঝাড়টার নোংরাগুলো ঝাড় দিতে দিতে ওর মধ্যে ঢুকে যায়, এবার বের করতে চাইলেও বেরোয় না সঙ্গে সঙ্গে, তুলতে হবে, ওটা সরাতে হবে, তারপরে আবার ভাঁজ করতে হবে।
তো ফাইনালি দেখো আমিও হাত মুখ ধুয়ে নিয়েছি, ঘরটা পরিষ্কার করে, আর আমাদের আমাদের ঘর সিঁড়ি টিড়ি সব পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ভরা হয়ে গেছে। তারপরে অস্মিতাকে ডাকলাম আর জামা কাপড়ও কাচতে দিয়ে এসেছি। তো আমার মোটামুটি সকালে সব কাজ রেডি। আর এদিকে অস্মিতাকে ডাকলাম, ডেকে তারপরে ওকে দুধ আর বিস্কুট খাইয়ে দিলাম, ব্রাশ করিয়ে দিলাম, কারণ এত সকালে বাচ্চাদেরকে ওঠানোটাও একটা মানে প্রচণ্ড বড় যুদ্ধর কাজ বলতে পারো, উঠতে চায় না কিছুতেই, তারপরে ওঠাতে হবে। আর এখানে ড্রেসটা পরিয়ে দিয়েছি, আমাকে কমেন্ট করে জানিও ড্রেসটা পরে কেমন লাগছে ওকে। অবশ্যই লেগিংসটা আমি ভুল করে পরিয়েছিলাম, তারপরে যখন স্কুলে গেছিলাম তখন ওরা ওনারাই বলল যে লেগিংসটা হচ্ছে শীতকালের জন্য, এটা পরাবেন না গরমকালে, এটা পরানোর দরকার নেই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি তো জানতাম না। পরের দিন থেকে বললো না না অসুবিধে নেই, বলে দিলাম। আর আমি এই যে ড্রেস পরাতে পরাতে একটা হামি টামিও খেয়ে নিচ্ছি, তো আমার বেশ ভালো লাগছে, মানে একটু অন্যরকম লাগছে, ভালো লাগছে, বুঝতেই পারছো ফিলটা কেমন হয়। আর এবার বিনুনি করে দিচ্ছি, দুপাশে দুটো ঝুঁটি বেঁধে দিচ্ছি। চুলটা একটু বড় হয়ে গেছে, ওই জন্য দুপাশে ঝুঁটি বাঁধলে না অতটাও মানে কেমন ভালো লাগে না, ভালো লাগে অবশ্যই, কিন্তু তার থেকে আমার মনে হয় যে একটুখানি যদি বিনুনি করে দিই তাহলে একটু ভালো লাগবে, আর একটু ভালো লাগে দেখবে। তো আমি এদিকে ওকে সব বুঝাচ্ছিলাম যে এটা করবে না ওটা করবে না, কোথাও গেলে আন্টিকে জিজ্ঞাসা করবে, যদি বাথরুমে যেতে হয় আন্টিকে বলবে, যেটা বুঝতে পারবে না আন্টিকে জিজ্ঞাসা করবে। তুমি যেমন এই স্কুলেও গুড গার্ল ছিলে, ওই স্কুলেও তুমি সেরকম গুড গার্ল হবে, তাহলে দেখবে আন্টিরা তোমাকে ভীষণ ভালোবাসবে। পড়াশোনা করতে হবে, না হলে কেউ ভালোবাসবে না। মানে এই সমস্তই ওকে বোঝাচ্ছিলাম। আর ও মাথা নাড়িয়ে নাড়িয়ে আমাকে সাড়া দিয়ে বলছিল যে হ্যাঁ মা আমি করব, তুমি চিন্তা করো না। মানে ও আবার আমাকে বোঝাচ্ছিল, মানে আমরা দুজন দুজনকে বোঝাই। তারপরে উজ্জ্বল শুয়ে শুয়ে ওকে বোঝাচ্ছিল, বললো যে হ্যাঁ বাবা ঠিক আছে। তো দেখো ড্রেস পরিয়ে পুরো রেডি করিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। টাইটা গলায় পরানোর পর কি দারুণ লাগছে না, কিউট লাগছে। তো এই তো বিনুনি করে দিলাম দুপাশে লাল গার্ডার দিয়ে দুটো। আর এবার ব্যাগটা নেব, জলের বোতলটা গুছিয়ে নেব, টিফিন টিফিন সব দেওয়া হয়ে গেছে। তো এবার এই যে ব্যাগটাগুলো গুছিয়ে নিচ্ছি, আর জামা কাপড়গুলো সকালে যেগুলো ছিল সেগুলো সব আলাদা করে রেখে দিলাম। তারপরে এই যে বেরিয়ে পড়েছি, বেরিয়ে ও রাস্তায় ওর সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম। যেহেতু নতুন বই দিয়েছে, নতুন বই কালকে সবাই পড়া স্টার্ট করেছে, মানে আমরাই পড়া স্টার্ট করিয়েছি, টিউশন এখনও যাচ্ছে না, মানে এই তো এরপর টিউশন যাওয়া স্টার্ট করবে। আর নটা সাবজেক্ট আপাতত, তো দেখা যাক কতদূর কি আমরাও আমাদেরও বাড়িতে কিছু পড়াশোনা করাতে হবে, তারপরে স্কুলেও কিছু করবে, আর টিউশন যেখানে দেবো সেখানেও কিছু অল্প স্বল্প পড়িয়ে দেবে। তো আশা করছি সব ঠিকঠাকভাবেই এগোবে। আর মা এদিকে ব্যাগ নিয়ে নিয়েছে, মনুর ব্যাগ নিয়ে নিয়েছে, যেহেতু মায়ের এদিকে সিটটা ফাঁকা ছিল।
আর তারপরে ওকে স্কুল দিয়ে সঙ্গে সঙ্গে মাকে দেখিয়ে দিয়ে আমি চলে আসলাম, ওকে ভেতরে ঢুকিয়ে দিলাম। আর তারপরে দেখো এখান থেকে আমাদের এই সামনের যে বাজার, সেই বাজারে নামলাম, মানে ওখানেই টোটো থেকে নামতে হয়। নেমে বাজারে এসে এখান থেকে মাছ নিলাম, ট্যাংরা, ট্যাংরা কি একটা ট্যাংরা মাছ পড়লো, আর ট্যাংরা, আর ট্যাংরা মাছ নিলাম। মাছ নিয়ে তারপরে বাড়ি এসে চেঞ্জ করলাম। এতটা গরম পড়েছে আর এতটা গরম লেগেছে। এবার উজ্জ্বলকে ওঠাবো। এখন ওই কটা বাজে, আটটা মতো বাজে, হুম আটটাই ওরকম বাজে আর কি, আটটা পর পর বা আটটার একটু আগে আগে হবে। তো এই যে জলটা খাচ্ছি, জলটা খেয়ে তারপরে উজ্জ্বলকে উঠিয়ে দেবো। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই অনেক ভালো থেকো। এই ভিডিওর পরের যা যা পার্ট সেটা তোমরা পরের ভ্লগেই দেখতে পাবে, যেহেতু ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, টাটা।